আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। Digital_Farmer সকল চাষি ভাইদেরকে আরও একবার ধন্যবাদ জানাবো। যারা বেগুন চাষি ভাইরা, তাদের জন্য খুবই সুন্দর একটা ভিডিও, আশা করি অনেক কিছু জানতে পারবেন। তবে এখনকার বাজার মূল্য এবং গ্রাহকদের চাহিদা অনুযায়ী বাজারে তাল বেগুন সব বেগুন থেকে একটু এগিয়ে আছে। তবে এই গোল বেগুন অর্থাৎ তাল বেগুন দেখতে অনেকটাই তালের মতন, তাই একে নাম পেয়েছে এবং জনপ্রিয়তার মাঝে একে নাম দেওয়া হয়েছে তাল বেগুন নামে। চলতি বছর চট্টগ্রামে এই বেগুন প্রথম ব্যাপকভাবে সফলতা পেয়েছে। তাছাড়া উপজেলার মাধ্যমে জানা গেছে চট্টগ্রামে একশো বিশ হেক্টর জমির মধ্যে পঁয়ত্রিশ হেক্টর জমিতেই তাল বেগুন চাষাবাদ করা হয়েছে। তাল বেগুন বর্তমানে বাজার মূল্য খুবই ভালো, কারণ এটা গ্রাহক খুবই ভালোভাবে পছন্দ করেছে এবং এই সুস্বাদু এবং খাবার অনুযায়ী এই বাজার মূল্য ব্যাপক, এতে কৃষকরাও অনেক খুশি হয়েছে। তবে এই তাল বেগুনে পোকামাকড়, চাষাবাদ এবং রোগবালাই অন্য অন্য বেগুন থেকে অনেকটাই কম এবং শীতকালে এর ব্যাপক জনপ্রিয়তা এবং লাভবান হবে চাষি ভাইরা। তবে এক চাষি ভাইয়ের কাছ থেকে জানা গেছে এই পর্যন্ত তিনি প্রায় পঞ্চাশ হাজার টাকা বিক্রি করেছে। আশা করা যায় তার ভুঁইতে এখনও তিন থেকে চার লক্ষ চার লক্ষ টাকার বেগুন তিনি এখনও বিক্রি করতে পারবেন। তাছাড়া এই বেগুনটা খুবই সুস্বাদু এবং বাজারে এর চাহিদাও অনেক, এজন্য এর বাজার মূল্যও ভালো। আশা করা যায় অন্যান্য বেগুন থেকে এই তাল বেগুনটা ব্যাপক জনপ্রিয়। তাল বেগুনে এটা বেলে দোআঁশ মাটি, সার, কীটনাশক মোটামুটি অন্যান্য বেগুনের তুলনায় অনেক কম লাগে। এটা পোকামাকড়ের হাত থেকেও কম রক্ষা করে। এই জাতটা একটা হাইব্রিড জাতীয়। এই তাল বেগুন চাষ করে আপনি সফলভাবে বেগুন বাজারে বিক্রি করতে পারবেন এবং বাজার মূল্য ভালোভাবে ধরতে পারবেন।